আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম এখন দুপুর থেকে। আমি রান্না বসাইছি। আর এই পাশে দেখেন তানভীর কি করে, সে চাল খাইতেছে। দেখেন, তুমি কি করো? কেন? পুরো রুম এখন অগোছালো দেখেন, এগুলো এখন সব গোছাবো। এই যে কাপড় চোপড় এনে রাখছিলাম কালকে, এই যে অবস্থা রুমের। দেখেন তানভীর বিছানার কি অবস্থা করছে। এই যে তানভীর, কি খাইছো তুমি?
চাল।
হ্যাঁ, এখন এগুলো এখানে রাখো।
ই ই
দেখি গালে ময়লা কেন?
দাঁতে কথা বলা।
ওই দেখেন তানভীরের দাঁত নাই।
আমি দাঁত পড়ে গেছে।
দাঁত কে কে ফালাই দিছে? হ্যাঁ,
আম্মু দাঁত
দাঁত কে উঠাইছে?
দাঁতে উঠেছে।
কে?
আম্মু দাঁতে উঠেছে।
আমি টিভি দেখতেছি, এই যে দেখেন। চলেন দেখি কি রান্না বসাইছি, আপনাদেরকে একটু দেখাই।
আম্মু আমি দেখান।
আজকে রান্না করতেছি হচ্ছে লাল শাক ভাজি আর হচ্ছে লইটা শুটকি ভুনা। ভাত বসাইছে, হচ্ছে লাল শাক,
বলো।
মরিচ।
আমি শাক রান্না করছি। শাক
কে রান্না করছে? তুমি?
শাক রান্না করবো।
পেঁয়াজ মরিচ কাটছি শুটকি ভুনা করার জন্য, তাই না বাবা?
এইটা
এই যে শুটকি কেটে ভিজায় রাখছি, এগুলো গরম পানি দিয়ে ধুয়ে তারপরে সেচতে হবে না?
ঠিক। হ্যাঁ
রাখো।
সরো সরো।
আমার লবণটা দাও তো, ওই লবণ দাও, ওই যে লবণ।
লবণ
আস্তে এরকম করে লবণ দিয়ে দিলাম।
এটা লবণ। আটা দেবো?
না, এখন না, এখন লাগবে না, রাখো।
আর দেবো?
না, এখন না, পরে পরে।
আটা দেবো। আম্মু চলো হেলিকপ্টার।
রান্না প্রায় শেষ, শুটকি ভুনা হয়ে আসছে। গোসল করবো।
অলরেডি 1:30 বেজে গেছে। দেখেন সারাদিন এত পরিমাণে গরম ছিল, রোদ, হঠাৎ করে কি বৃষ্টি নামছে দেখেন হঠাৎ। মাশাল্লাহ মাশাল্লাহ। না বাবা দেখি দেখি সরো সরো সরো। যেমন বৃষ্টি তেমন বাতাস।
এখানে কথা কও। এ কি হইলো? দেখো কি, দেখো ভাবতেছি কি লাগতেছে।
এখানে।
হ্যাঁ ওখানে। হুম, মাইক তো দেওয়া লাগে এখন। তোমার আমি লিখতেছি কিন্তু বলছি না, দাগ দিবা এইখান থেকে, এই যে এই কোন থেকে এই যে লেখো।
দেখেন মিষ্টি কুমড়া গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হতেছে। আজকে একটা হতে রশি বাঁধিয়ে দিছি এই যে উপরে ওঠার জন্য। এখন ড্রাগনের ফুলটা ফুটে গেছে, এখন ওই যে গোড়া থেকে ফল হইতেছে। বৃষ্টির পরের ওয়েদার। দেখেন তানবীর মোগলাই খাওয়ার পরে কি দুষ্টুমি করে, দেখেন কি স্টাইল নিছে। তুমি তো দুষ্টু কেন? তানবীর bad boy. এই এই শোনো, তুমি কি, এই দিক তাকাও, তুমি কি ব্যাড বয়?
ঠিক আছে, ওই ঠিক আছে।
তুমি কি ব্যাড বয়?
এই দেখেন কি দুষ্টামি করতেছে, সেদিকে টিভিও দেখতেছে, গাড়িও খেলতেছে। দেখেন আমার ড্রেসিং টেবিলের সামনের কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ। বলো তুমি বলো। দেখেন গাড়ি ভাঙ্গা ফেলাইছে, সারাদিন এই করে, ও শুধু ভাঙে আর আমারে বলে জোড়া লাগাই দাও। তো আবার কালকে দেখা হবে, আল্লাহ হাফেজ।